খুবই গুরুত্বপূর্ণ যেটা পার্ট, সেটা হচ্ছে Public Relations in Sports, খেলাধুলোয় জনসংযোগ কি দরকার, জনসংযোগ কি, জনসংযোগের মাধ্যমগুলো কোনগুলো, বা জনসংযোগ এই পাবলিক রিলেশন কেন দরকার খেলাধুলোর ক্ষেত্রে, তার অনেকগুলো দিক আছে। আগে আমরা বলি এই যে খেলাধুলোয় জনসংযোগ কি, এটা একটা পরিকল্পিত এবং ধারাবাহিক একটা পদ্ধতি, যেটা কি করে ক্রীড়ার একটা ভাবমূর্তি এবং ক্রীড়ার মাধ্যমে যে আহ ক্রীড়া সংস্থা, খেলোয়াড়, ভক্ত, যে গণমাধ্যম, স্পন্সর বা সমাজের মধ্যে যে একটা পারস্পরিক যে বোঝাপড়া, হ্যাঁ, সেই বোঝাপড়াকে সঠিকভাবে বজায় রাখা, সেটা কিন্তু এই যে পাবলিক রিলেশন অর্থাৎ স্পোর্টস কি করছে, সোসাইটির মধ্যে তার প্রচার করছে, জনসংযোগ বাড়াচ্ছে। এর ফলে কি হবে, যে একটা তার ইতিবাচক যে খেলার যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে সঠিকভাবে সোসাইটির মধ্যে প্রচার হচ্ছে এবং সোসাইটির মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখছে এবং যার ফলে কি হবে, পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক কি হবে, ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে। এখন এই যে খেলাধুলোর ক্ষেত্রে কিন্তু এই যে জনসংযোগ, এটা কিন্তু একটা মানে কোনো একটা ইভেন্ট বা কোনো একটা দল বা কোনো একটা টিমের কিন্তু সাফল্যের একটা অন্যতম প্রধান কারণ। অনেক সময় আমরা যদি দেখি সাইকোলজির ক্ষেত্রে যে effect of spectators on athletic performance, অর্থাৎ দর্শকদের পারফরমেন্সের ক্ষেত্রে কি প্রভাব পড়ে, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, তার বিভিন্ন দিক আছে, সেগুলো নিয়ে আমরা হয়তো পরে যদি কখনো সময় হয় নিশ্চয়ই বলবো। তাহলে এখন এই যে যে দর্শক যে যে সোসাইটি, তার সাথে সুসম্পর্ক যে গড়ে তুলবে, গড়ে তোলা মানে কি, বা যে ইভেন্টটাকে হচ্ছে একটা স্পোর্টস কন্ডাক্ট কিভাবে ভালোভাবে করানো যায়, সোসাইটির কাছে কিভাবে সেই বার্তাগুলোকে পৌঁছানো যায়, যদি না যায় সোসাইটি কি হবে, সেই বিষয়টা সম্পর্কে অবগত হবে না। তাহলে এইভাবে যদি একটা সোসাইটির কাছে সঠিক স্পোর্টস সম্পর্কে একটা সুন্দর ভাবমূর্তি এবং যাদের যে দর্শক, যে ক্রীড়াপ্রেমী যে মানুষ আছে, তাদের যে দক্ষতা অনেক সময় যে উন্নতি বা ক্রীড়া ক্ষেত্রের প্রতি যে ভালোবাসা, সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এখন এর কতগুলো উদ্দেশ্য আছে এই পাবলিক রিলেশনের ক্ষেত্রে, কি কি উদ্দেশ্য? To create and maintain positive image in sports organization, অর্থাৎ ক্রীড়া সংস্থার যে ইতিবাচক ভাবমূর্তি, সেই ভাবমূর্তি তৈরি করে এবং সেটাকে সঠিকভাবে বজায় রাখতে সাহায্য করে। To build trust among athlete, spectator, sponsor and community, হ্যাঁ, যে খেলাধুলো করতে যে দর্শক আছে, যে স্পন্সর আছে বা যে সোসাইটি আছে, সবার মধ্যে কি হয়, সবার মধ্যে একটা বিশ্বাস, একটা রিলেশনশিপ, একটা সম্পর্ক, একটা কনফিডেন্স লেভেল, সেটাকে বজায় রাখতে সাহায্য করে। আর কি আছে? To promote sports event, activity and program effectively effectively অর্থাৎ যে ক্রীড়া অনুষ্ঠান, যে যে স্পোর্টস ইভেন্ট যেটা হচ্ছে এবং তার যে কার্যক্রম, সঠিক কার্যক্রম, তার যে প্রচার, সেটাকে বজায় রাখতে সাহায্য করে। কারণ প্রচার না হলে সোসাইটির কাছে তো পৌঁছাবে না। তাহলে পাবলিক রিলেশন যত ভালো হবে তত তো ইভেন্টগুলোর প্রচার বৃদ্ধি পাবে।
আর কি হবে? To handle crisis and protect the reputation of the organization. Yes, বিভিন্ন প্রকার যে পরিস্থিতি, যে সংগঠন যে মোকাবিলা, বিভিন্ন প্রকার যে ডিফিকাল্টি সিচুয়েশন আছে সেগুলোকে মোকাবিলা করে যে প্রতিষ্ঠানের যে সুনাম, সেই সুনামটাকে রক্ষা পাবে। ধরো আজকে একটা ইন্টার কলেজ টুর্নামেন্ট বা ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট বা ধরো এই যে আইসিসি টুর্নামেন্ট, আইপিএল টুর্নামেন্ট, এগুলো যদি পাবলিকলি যদি প্রচার না হতো, আমাদের কাছে খবরগুলোকে পৌঁছাতো? নিশ্চয়ই পৌঁছাতো না। আর যদি না পৌঁছাতো তাহলে এই যে খেলার যে বিউটিনেস, খেলার প্রতি যে ভালোবাসা, সেটা কিভাবে জন্মাতো? এই পাবলিক রিলেশনের মাধ্যমে তো পৌঁছাবে। আর কি হচ্ছে? To increase participation in sports at all. ক্রীড়ায় কি হচ্ছে? এখানে সব স্তরে ক্রীড়ায় অংশগ্রহণের একটা সুযোগ বৃদ্ধি পাবে। আর কি হবে? টু হচ্ছে attract sports sponsorship and financial support. Yes, কোনো একটা খেলা পরিচালনা করতে গেলে সেখানে স্পন্সরশিপ আমরা দেখি বিভিন্ন সময় টিভিতে যখন খেলা দেখি বিভিন্ন কোম্পানির লোগো, নাম ইত্যাদি বা জার্সি তো এখন দেখতে পাই। তাহলে এই যে স্পন্সরশিপ যে কোম্পানিগুলো আছে, হ্যাঁ, যে ফিনান্স স্পন্সরশিপ কি করে, তারা একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্ট অফ টাকা দেয়। তাহলে যত বেশি এই স্পন্সর আসবে তত বেশি কি হবে, বাণিজ্যিকরণ হবে এবং সেই খেলার প্রচার বৃদ্ধি পাবে, সেই কোম্পানির প্রচার বৃদ্ধি পাবে এবং সেই খেলায় যত বেশি মানি যত আসবে সেই খেলার কি হবে, বিভিন্ন প্রকার ফ্যাসিলিটি সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পাবে। আর কি হবে? To improve communication media media and stock holder. Yes, একটা যে মাধ্যম, যে যে মিডিয়াগুলো আছে বা যে স্টক হোল্ডার আছে, হ্যাঁ, তার সাথে কি হয়, একটা সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবে। আর to maintain good relation with public and community, সাধারণ জনসাধারণ আগের পয়েন্টের সাথে একই রকম, এবং সমাজের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। আর to promote fair play and sports sponsorship value, সেখানে কি হবে, একটা ন্যায্য খেলা এবং খেলোয়াড় সুলভ যে মনোভাব সেগুলোকে বৃদ্ধি পাবে। To ensure sustainable and long term development sports. Sustainable মানে কি, ক্রীড়ার যে দীর্ঘমেয়াদী যে উন্নয়ন, হ্যাঁ, বা সেটাকে যে বা একটা প্রফেশনালাইজেশন করা, তার যে প্রবণতা সেগুলোকে বৃদ্ধি পাবে। আর কি হচ্ছে এখন Importance অফ পাবলিক রিলেশনশিপ, এর গুরুত্ব কি? একটা যে প্রমোট করে পজিটিভ ইমেজ অফ স্পোর্টস, খেলাধুলার প্রতি একটা ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলে, ইনক্রিজ পাবলিক সাপোর্ট, জনসমর্থন বৃদ্ধি করে, ইমপ্রুভ করে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা উন্নতি করে, এনহান্স করে স্পোর্টসম্যানশিপ অপরচুনিটি, অর্থাৎ যে বিভিন্ন প্রকার যে স্পন্সরশিপ আছে তাদের সেখানে স্পন্সর করাটা সুযোগ সুবিধা বৃদ্ধি পায়, বিল্ড করে ফ্যান লাভ লাভলিটি, অর্থাৎ ভক্তদের যে খেলার প্রতি যে আগ্রহ, যে অনুগত্য সেটাকে বৃদ্ধি পায়, ম্যানেজ করবে ক্রাইসিস এফেক্টিভলি, যে বিভিন্ন প্রকার যে ইমিডিয়েট যে বিভিন্ন প্রকার যে পরিস্থিতি সংকট, যে ক্রাইসিস যে পরিস্থিতি বা বিভিন্ন প্রকার যে প্রবলেম, সেই প্রবলেমগুলোর মোকাবিলা করতে সাহায্য করে। হ্যাঁ, আর কি করে প্রমোট প্রমোটস করে ইভেন্ট সাকসেসফুলি, কোনো ইভেন্টকে সফলভাবে প্রচার করতে সাহায্য করে, এনকারেজ করে স্পোর্টস পার্টিসিপেশন, খেলায় অংশগ্রহণের যে উৎসাহ, যে প্রবণতা দর্শকদের মধ্যে পার্টিসিপেশনের সুযোগ, সেও তাকে মোটিভেট হওয়ার যে সুযোগ দর্শকদের মধ্যে, সেই সুযোগ বৃদ্ধি পায়। আর স্ট্রেংথেন্স অফ ইনস্টিটিউশনাল রেপুটেশন, প্রাতিষ্ঠানিক যে সুনাম, সেই সুনাম বৃদ্ধি পেতে সাহায্য করে। আমরা মাঝে মধ্যে বলি না যে আজকে অমুক জায়গায় একটা ইভেন্ট হয়েছিল, তারা খুব সুন্দরভাবে সেই ইভেন্টটাকে অর্গানাইজ করেছিল, তাহলে কি সেই প্রতিষ্ঠানের একটা সুনাম বৃদ্ধি করতে সাহায্য করে। আর কি করছে, support long term sports development, অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি ক্রীড়ার কোনো উন্নয়নে কিন্তু এই পাবলিক রিলেশন ভীষণভাবে সাহায্য করে। এখন এই পাবলিক রিলেশন তো আমরা বললাম স্যার এত এত কাজ করে, এই এই তার সুযোগ সুবিধা, এইভাবে সে ডেভেলপমেন্ট করছে, কিভাবে করছে, তার মেথড গুলো কি কি, তার পদ্ধতিগুলো কি কি, এই যে জনসংযোগ যে হচ্ছে সোসাইটির কাছে যে বার্তা পৌঁছাবে কিভাবে পৌঁছাবে, তার মাধ্যমগুলো কোথায়? মাধ্যমগুলো হচ্ছে অনেকগুলো মাধ্যম আছে। এক হচ্ছে media রিলেশনশিপ, যেখানে media সরাসরি যখন বিভিন্ন প্রকার press release, press conference, interview মাধ্যমে কিন্তু সেটাকে প্রচার করা হয়। আর আছে কি কমিউনিটি এঙ্গেজমেন্ট, সেখানে কি হয় কমিউনিটি এঙ্গেজ মানে কি সমাজের সাথে বিভিন্ন প্রকার যুক্ত, যেমন ধরো স্পোর্টস ক্লিনিক, হ্যাঁ, চ্যারিটি ইভেন্ট বা ফ্যান মিটস, হ্যাঁ, তা সেইভাবে সেটাকে প্রচার হয়। স্পন্সরশিপ বা পার্টনারশিপ, হ্যাঁ, বিভিন্ন প্রকার কর্পোরেট টাই আপ করে, হ্যাঁ, ব্র্যান্ডিং ডিল করে বা ইন্ডাস্ট্রি বিভিন্ন প্রকার তারা ব্যবসায়িক প্রতিষ্ঠান তারা কি করে বিভিন্ন প্রকার অর্থনীতি দিয়ে সাহায্য করছে, সেখানে প্রচার হচ্ছে। সোশ্যাল মিডিয়া বর্তমান দিনে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সোশ্যাল মিডিয়া আমরা সবাই আছি, কিছু হলে সেটাকে টাক টাক করে ফেসবুক, ইউটিউব, টুইটার, হ্যাঁ, ইনস্টাগ্রাম, হ্যাঁ, ইত্যাদিতে সেটাকে সেখানে প্রচার করছি। আর কি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট, বিভিন্ন প্রকার যে স্পোর্টস টুর্নামেন্ট বা যে ওপেনিং সেরেমনি সেখানে প্রচার হয়। আর হচ্ছে ক্রাইসিস ম্যানেজমেন্ট, বিভিন্ন প্রকার যে সংকট বা বিভিন্ন প্রকার যে নেতিবাচক যে চিন্তা ভাবনা সেগুলোকে দূর করতে সাহায্য করে। এডুকেশনাল প্রোগ্রাম, শিক্ষামূলক কর্মসূচি যেমন ওয়ার্কশপ, সেমিনার, ট্রেনিং তার মাধ্যমে প্রচার হয়। ব্র্যান্ডিং ইমেজ, হ্যাঁ, কোনো একটা লোগো ডিজাইন, হ্যাঁ, সেগুলোকে আমাদের প্রচার করতে সুবিধা হয়। ডাইরেক্ট কমিউনিকেশন, সরাসরি যোগাযোগের মাধ্যমে হয়। ভলেন্টারি বা ফ্যান ইনভলভমেন্ট, বিভিন্ন প্রকার যে স্বেচ্ছাসেবক বা ভক্তদের যে বার্তার মাধ্যমে কিন্তু সেটাকে পৌঁছানো হয়। এত কিছু পাবলিক রিলেশন হওয়া সত্ত্বেও বেশ কিছু কিন্তু চ্যালেঞ্জেস এখনো পর্যন্ত আসে। এই চ্যালেঞ্জেস গুলো কি, যে বাধাগুলো কিভাবে আছে এই পাবলিকের মধ্যে এখনো স্পোর্টস সম্পর্কে সঠিক ধারণা পৌঁছানোর, তার যে পয়েন্ট আছে নেগেটিভ পাবলিসিটি। ইয়েস, বর্তমান দিনে সব থেকে বড় জিনিস নেগেটিভ পাবলিসিটি মানে কি, বিভিন্ন সময় বিভিন্ন প্রকার বিতর্ক, বিভিন্ন প্রকার ডোপিং, খেলোয়াড়দের যে খারাপ আচরণ, যে নেতিবাচক যে চিন্তা ভাবনা, সেই পাবলিসিটির কারণে কিন্তু অনেক সময় সোসাইটির কাছে ঠিকভাবে পৌঁছায় না। media মিস ইন্টারপ্রিয়েট, অর্থাৎ media অনেক সময় কি হয় অতিরঞ্জিত করে তোলার জন্য, টিআরপি বাড়ানোর জন্য খেলাটাকে বিকৃত করে কিন্তু সেটাকে একটা তার নেতিবাচক ভাবমূর্তি তুলে ধরে। তার যে পজিটিভ দিক, সেই পজিটিভ দিকগুলো কিন্তু বাদ রেখে সোসাইটির কাছে তার খারাপ দিকে পারফরমেন্স, নেতিবাচক যে দিকগুলো সেগুলোকে তুলে ধরে। আর হচ্ছে কি ক্রাইসিস ম্যানেজমেন্ট, অনেক সময় কি হয় বিভিন্ন সময় ক্রাইসিস মানে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি হয়, ম্যাচ ফিক্সিং, ডোপিং, কেলেঙ্কারি বা কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ইত্যাদি বিষয়গুলোর জন্য কিন্তু একটা সমস্যা। সোশ্যাল মিডিয়ার চাপ, কারণ বর্তমান দিনে আমরা যা কিছু পাই যে কোনো সময় সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে সেখানে টুইট করি টুইট করি বা সেখানে সেখানে কোনো কিছু পোস্ট করি, তাহলে সেখানে কিছু মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন প্লেয়ার একটা ভালো পারফরমেন্স না করলে তাকে নিয়ে ট্রোল করছি, তাকে নিয়ে আমরা বিভিন্ন খারাপ মন্তব্য করছি, খারাপ আচরণ করছি, এইটার কারণে কিন্তু একটা সোসাইটির কাছে একটা ব্যারিয়ার। আর কি করছে lack of trained professional, trained professional মানে কি একজন দক্ষ সংগঠকের কিন্তু বা বিশেষজ্ঞের কিন্তু ভীষণ অভাব। কারণ আমরা সবাই একটা কোনো কিছু কেউ খারাপ পারফরমেন্স করলো আমরা সবাই অ্যানালিসিস করতে ব্যস্ত যে কেন খারাপ ব্যাপার, আমরা সবাই বিশেষজ্ঞ হয়ে গেলাম, কিন্তু আদৌ আমাদের কেন খারাপ করলো সেই সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। তাহলে এই যে যে প্রফেশনাল ট্রেন্ড প্রফেশনাল তার কিন্তু অভাব। আর কি করছে কালচারাল সেন্সিটিভিটি, অনেক সময় এই এই সাংস্কৃতিক কিছু বাধা ব্যারিয়ার আছে, অনেক সময়ের মধ্যে কি কিছু কিছু এই যে যে কালচারাল ব্যারিয়ার, যে জন প্রত্যেকটা যে নির্দিষ্ট এরিয়া ভিত্তিক যে কালচারাল একটা রেস্ট্রিকশন, যে নিয়ম মানা, ভুল হলে সেটাকে মানা, বা একটা অসন্তোষ বা ধর্মীয় একটা গোঁড়ামি, সেগুলো কিন্তু অনেক সময় এটা ব্যারিয়ার হয়ে থাকে। ফিনান্সিয়াল কনসিস্টেন্ট, ইয়েস, এই জনসংখ্যার প্রচারের জন্য কিন্তু যে নির্দিষ্ট একটা বাজেট, সেই বাজেট কিন্তু এখনো পর্যন্ত অনেক সীমিত, যেটা একটা এখনো পর্যন্ত সংক্ষেপ। মিস ইনফরমেশন এন্ড রিফর্ম, অনেক সময় কি হয় ভুল তথ্য বা গুজব খুব তাড়াতাড়ি ছড়ায়, দেখবে নেগেটিভ খবর বা ভুল কোনো ইনফরমেশন সবার আগে খুব দ্রুত ছড়ায়, কারণ আমরা চাই যে সবকিছুকে নিয়ে মজা বা অট্টহাস্য করতে, সেই সেই জন্য পাবলিক রিলেশনের সময় অনেক সময় প্রবলেম হয়। হাই কম্পিটিশন, ইয়েস, বর্তমান দিনে সব কম্পিটিশন নেচারটা খুব হাই হয়ে গেছে, সেখানে কি হচ্ছে সেই হাই কম্পিটিশনের দিকেই সাধারণত মিডিয়াগুলো সেখানে ফোকাস করছে। তার ফলে কি হচ্ছে এই যে খেলার যে একটা বিউটিনেস, সেই জায়গাটা অনেক সময় সবার মধ্যে একটা কম্পিটিটিভ নেচার তৈরি হচ্ছে। এই কম্পিটিটিভ নেচার মানে তার মধ্যে সব সময় একটা অ্যাগ্রেসিভনেস এবিলিটি তৈরি হচ্ছে, যার ফলে যে খেলার যে বিউটিনেস সেটা কিন্তু অনেক সময় নষ্ট হচ্ছে। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হচ্ছে, এই যে জনসাপেক্ষে প্রচার জন্য সোসাইটিতে তো বিভিন্ন ধরনের মানুষ থাকে, বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ থাকে, তাহলে সব ভাষায় সব কমিউনিকেশনে কিন্তু খেলা অনেক সময় সম্প্রচার হয় না। মূলত যেগুলো ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ হিন্দি এই দুটো ভাষায় প্রচারিত হয়, কিন্তু এর বাইরেও যে আদার্স যে ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোতেও কিন্তু খেলাটাকে প্রচার করতে হবে। তাহলে কি হবে, তাহলে সমস্ত শ্রেণী সমস্ত সম্প্রদায়ের কাছে কিন্তু খেলার যে সঠিক বার্তা সেটা সম্পর্কে প্রচার হবে। এখন কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজি গুলো যদি ফলো করা হয় তাহলে এই যে চ্যালেঞ্জ গুলো গুলো আছে সেই চ্যালেঞ্জেস গুলোকে গুলোকে ওভারকাম করা সম্ভব। সেই ওভারকাম স্ট্র্যাটেজি গুলো কি কি বিল্ড করবে স্ট্রং media রিলেশনশিপ, একটা মিডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। যে যারা যে তারা যারা তারা যে সমস্ত সাংবাদিক গুলো আছে, যারা খেলাকে তারা প্রচার করে, হ্যাঁ, সেই যারা এই ইভেন্ট বা যে বিভিন্ন যে খেলাধুলোর যে যে স্পোর্টস যে যে এরিয়া গুলো আছে, মিডিয়া গুলো আছে, তাদের মধ্যে কি হবে, এরা সবার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে যে সবসময় যাতে ইতিবাচক খবরগুলো সোসাইটির কাছে প্রচার করা যায়। আর কি করতে হবে, effect of crisis communication plus, yes, বিভিন্ন প্রকার দুর্ঘটনা বা নেতিবাচক কোনো ঘটনা যাতে কম প্রচার করা হয় বা সেগুলো যেহেতু সমাজের পক্ষে ক্ষতিকর সেগুলোকে যদি বাদ দিয়ে তার পজিটিভ দিকগুলোকে তুলে ধরা যায় সেদিকে মাথায় রাখতে হবে। ট্রান্সপারেন্সি অফ অনেস্টি, ইয়েস, অনেক সময় কি হয় সঠিক তথ্য বা তাদের সততার অভাবে কি হয় ভুল খবর তথ্য পরিবেশন করা হয়, সেগুলো থেকে দূরে হাঁটতে হবে, স্বচ্ছতা ও সততা বজায় রাখতে হবে। কালচারাল অ্যাওয়ারনেস ট্রেনিং দিতে হবে, যে বিভিন্ন যে ধর্মীয় বা এলাকা ভিত্তিক যে ধর্মীয় যে গোঁড়ামি আছে, হ্যাঁ, বা ধর্মীয় যে সামাজিক মূল্যবোধ আছে সেগুলো সম্পর্কে যথেষ্ট প্রশিক্ষণ দরকার। আর কি করতে হবে, প্রোঅ্যাক্টিভ সোশ্যাল media ম্যানেজমেন্ট, অর্থাৎ এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোকে নিয়ন্ত্রণ করা দরকার, অর্থাৎ যে কেউ কোনো কিছু নেতিবাচক খবর সোসাইটির কাছে প্রচার না করতে পারে। ইভেন্ট Branding and promotion, branding এবং তার যে প্রচার সেই পরিবেশ অনুযায়ী তার নির্দিষ্ট স্লোগান, তার নির্দিষ্ট লোগো এবং তার যে একটা নির্দিষ্ট যে প্রতিযোগিতার যে পরিবেশ সেগুলোকে সঠিকভাবে আরো বেশি করে প্রচার করা দরকার। ইনভেস্ট করতে হবে স্কিল অ্যান্ড রিসোর্স, অর্থাৎ জনসংযোগ দক্ষতা এবং সম্পদ বিনিয়োগে আরো বেশি করে সেটাকে কি করতে হবে, ইনভেস্ট করা দরকার। মাল্টি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন দরকার। এই যে যে খেলার যে সম্প্রচার হচ্ছে সেগুলো সমস্ত ভাষায়, বহু ভাষায় যেন সেটাকে সম্প্রচার করা হয়। আর কি করছে, অডিয়েন্স এঙ্গেজমেন্ট প্রোগ্রাম, যাতে অডিয়েন্সকে যাতে এই খেলার মধ্যে আরো বেশি করে নিযুক্ত করা যায় সেই জন্য তাদের মধ্যে একটা বিভিন্ন রকম প্রোগ্রামের আয়োজন করা দরকার। আর কি করতে হবে, প্রমোট পজিটিভ ফ্যান কালচার, ইতিবাচক দর্শক সংস্কৃতি কালচারকে আরো ইতিবাচক তথ্য কিন্তু সোসাইটির কাছে পৌঁছানোর কাজ করতে হবে। তবেই কিন্তু এই যে যে ব্যারিয়ার গুলো ছিল যে পাবলিক রিলেশন, সেই ব্যারিয়ার গুলো কাটিয়ে তোলা কিন্তু সম্ভব। এখন।